নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সংসারে নানান কাজে ব্যস্ত থাকতে হয় মহিলাদের। তাই যদি ছোটো ছোটো এরকম tips পাওয়া যায় তাহলে সেই কাজগুলো অনেকটা সহজ হবে, নিজেদের জন্য একটু সময় বাঁচাতে পারবে। তাই আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে এমন অনেক ছোট ছোটো এরকম মশলার প্যাকেট থাকে, আমরা প্যাকেটগুলো কাটি, কাটার পর কিছুটা মশলা প্রয়োজন হয় আর কিছুটা মশলা প্যাকেটের মধ্যে থেকে যায়। এবার এ যেহেতু অল্প মশলা, যে কোনো একটা কন্টেনারে ঢেলে মানে ঢেলে যে রাখবো সেটাও হয় না। তো আমাদের কি মনে হয় অনেক সময় এইভাবে একদম দলামোচা করে আমরা রাবার দিয়ে আটকে রেখে দিই। তো এইভাবে রাবার দিয়েও আটকে রাখি। আবার অনেকে কী করে এই খোলা অবস্থাতেও রেখে দেয়। তো এটা হলে কি হয়, এর মধ্যে হাওয়া ঢুকে যায়। এইবার মশলার মধ্যে যখনই বাইরে থেকে হাওয়াটা ঢোকে তখন কিন্তু মশলাগুলো দলা পাকিয়ে যায়, এর মধ্যে পোকা জন্ম নেয়, ছোট ছোট পোকামাকড় এর মধ্যে মাকড়সার জাল হয়ে যায়। তো নানান সমস্যা হয়। সেই মশলা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই আমরা কিভাবে মশলাগুলোকে রাখবো, এইভাবে একটু ভাঁজ করে নেব। ভাঁজ করে আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এই ধরনের পেনের যে ঢাকনাগুলো আমরা ব্যবহার করতে করতে কালি ফুরিয়ে গেলে ফেলে দিই। ইউজ অ্যান্ড থ্রো যে পেনগুলো আছে সেই ইউজ অ্যান্ড থ্রো পেনগুলোকেও আমরা একসঙ্গে করে ও ঢাকনার সঙ্গে ফেলে দিই। তো সেই ঢাকনাগুলো দিয়ে আমরা এইভাবে সেট করে একদম মশলার যে প্যাকেটগুলো আছে এর মধ্যে এইভাবে আটকে রাখতে পারি। এইভাবে এই ঢাকনাগুলো দিয়ে যদি রাখেন তাহলে দেখবেন অনেকটা শক্তভাবে এটা আটকে থাকছে। আর এতটাই শক্তভাবে যে আটকে এই প্যাকেটগুলো থাকবে যে কখনো এর মধ্যে আর হাওয়া বাতাস তো ঢুকবেই না, প্যাকেটগুলো কিন্তু খুলেও যাবে না। আপনারা বাড়িতে যদি এরকম ছোটোখাটো মশলাপাতির যে প্যাকেটগুলো আছে পেনের ঢাকনার সাহায্যে হাতের কাছে যদি রাবার খুঁজে না পান, রাবার দিয়ে তো রাখতেই পারেন, সেক্ষেত্রে ঢাকনা ব্যবহার করতে পারেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। তো লেবুটাকে আমি কিছুটা অংশ মাথার দিক থেকে কেটে নিচ্ছি। কেটে আমার কিন্তু এখানে লেবুর রসের প্রয়োজন। তো বন্ধুরা, এখানে এই হাফ লেবুটাকেও আবার অর্ধেকটা করে কেটে আমি এটা চেপে লেবুর রসটা বের করে নেব। তো বন্ধুরা, একটা ছেঁকনির মধ্যে করে লেবুর রসটা আবার আপনারা বের করতে পারেন। আর যদি চান এইভাবে ডাইরেক্ট চেপে রসটা বের করে নেবেন, সেক্ষেত্রে এইভাবে চেপেও রসটা বের করতে পারেন। লেবু যেহেতু এখন নতুন, খুব একটা রসের মধ্যে হয়নি, কিন্তু রস একটু বেশি, মানে লেবুটা যখন একটু পাকা থাকে না রসটা বেশি হয়, তখনও আপনারা ওইভাবে নিতে পারেন, তাহলে রসটা একটু ভালো হবে। আর এইভাবে কচি লেবু বাড়িতে গাছ থেকে পাড়ার পর বেশ দু চার দিন রেখে দেবেন, তাহলে দেখবেন এর মধ্যে রস এসে যাবে। এবার লেবুর যে রসটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোলগেট। তো বন্ধুরা, লেবুর রস আর কোলগেট এখানে কিন্তু নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেব সামান্য পরিমাণ শ্যাম্পু। আপনারা যদি লিকুইড ডিশওয়াশ দিতে চান সেক্ষেত্রে লিকুইড ডিশওয়াশটাও দিতে পারেন। তো আমি তিনটে একসঙ্গে মিশিয়ে নেব চামচের সাহায্যে, বেশ ভালো করে এই মিশ্রণটা আমরা তৈরি করে নেব। আর এই যে মিশ্রণটা তৈরি করছি এটা কি কাজে লাগবে, তার আগে চামচ দিয়ে ভালো করে এইভাবে মানে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এর মধ্যে রিয়াকশান তো হচ্ছে, রিয়াকশানের ফলে না এই ফেনাগুলো অনেকটা ফুলে ফেপে উঠছে। এইবার আমরা এটাকে কাজে নিয়ে যাব। কি কাজে করব। অনেক সময় আমরা যখন রান্নাবান্না করি গ্যাস ওভেনটা আমরা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি। এবার আমাদের মাঝে মধ্যেই কিন্তু এবার নর্মালভাবে পরিষ্কার করি, কিন্তু ডিপ ক্লিন করা প্রয়োজন। তো অনেক সময় দেখবেন ফ্যান উঠলে উঠছে, মানে ফ্যান পড়ছে, দুধ ফুটে উঠছে, তো নানান কারণে এভাবে গ্যাস ওভেনের মধ্যে প্রচুর জেদি দাগ হয়ে যায়, উঠতে চায় না। সার্ফ সাবান দিয়ে ডলা দিলেও কিন্তু অনেকটা প্রবলেম হয় দাগটা তুলতে। তো আমরা এরকম একটা মিশ্রণ তৈরি করে নেব। যখনই দেখব গ্যাস ওভেনের উপর খুবই পুরানো এরকম দাগ পড়ে গেছে, মানে যে দাগ খুবই জেদি উঠতে চাচ্ছে না, মিশ্রণটা একটা কাপড়ের মধ্যে নিয়ে আমরা কিন্তু এটাকে ডলতে শুরু করব। এইভাবে কিছু সময় ডললেই দেখবেন যে জেদি দাগগুলো আছে সেই জেদি দাগগুলোও কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। আমাদের কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না, বিনা কষ্টেই সামান্য হাতে এইভাবে ডললেই কিন্তু আমাদের মানে এই যে ওভেনটা খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। এবার এইভাবে ডলে নেওয়ার পর সামান্য একটু জল নিতে পারেন, তাহলে দেখবেন ফেনাটা ভালো হবে। এইবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলেই দেখবেন গ্যাস ওভেনটা কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। সেই নতুন অবস্থায় যেমন কিনেছিলাম ঠিক তেমনই নতুন অবস্থার মতোই চকচক করবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে শুকনো কাপড় দিয়ে মুছে তারপর কাপড়টা একটু ভিজিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার গ্যাস ওভেনটা কতটা পরিষ্কার হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু অনেকটা নোংরা ছিল, দাগ শুকিয়ে গেছিল, ওই জেদি দাগগুলোও কিন্তু খুব সহজেই উঠে গেছে। আশা করছি বন্ধুরা গ্যাস ওভেন পরিষ্কার করার আমার এই ছোট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা ধূপকাঠি নিয়ে নিয়েছি। ধূপকাঠি সাধারণত ঘরে সন্ধ্যা প্রদীপ পুজো দিই যখন, তখন ধূপকাঠি জ্বালাই। আবার অনেকে কিন্তু রুমে ফ্রেশের জন্য, মানে রুমের মধ্যে কোনো বাজে গন্ধ আসছে তখন রুম ফ্রেশনার অনেকে ব্যবহার করেন, আবার রুমটাকে ফ্রেশ করার জন্য অনেকে ধূপকাঠিও জ্বালিয়ে দেন। তো এইভাবে ধূপকাঠিটাকে সন্ধ্যা মানে সন্ধ্যা এবং পুজো দেওয়া ছাড়াও আমরা কিন্তু মশা তাড়ানোর কাজে লাগাতে পারি এই নর্মাল ধূপ দিয়ে। বন্ধুরা কিভাবে, এখানে একটু জল নিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর সামান্য একটু কর্পূর নিয়ে নেব। কর্পূরটাকে এইভাবে হাত দিয়ে চেপে গুঁড়ো করে নিচ্ছি, সেই গুঁড়োগুলোকে জলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে কর্পূর যখন জলের মধ্যে মেশাবেন তো একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে জলের মধ্যে কর্পূরটা ভালো করে মিশে যাবে। মিশে যাওয়ার পর এই কর্পূর মিশ্রিত যে জলটা, এটাকে কি কাজে লাগাবো, তো এটাকে যে ধূপকাঠিটা আছে সেই ধূপকাঠিটাকে আমরা গায়ে কর্পূর মেশানো জল ভালো করে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর এটা কি কাজে দেবে, আমাদের বাড়িতে দেখবেন মশার উপদ্রব এখন বেড়ে গেছে, তো সেই মশা তাড়ানোর জন্য আমরা এই ধরনের মশা তাড়ানোর ধূপকাঠি জ্বালাই। এবার ওই ধূপকাঠিগুলো জ্বালালে কি হয়, বাড়িতে বয়স্ক বাচ্চারা থাকলে না তাদের নিঃশ্বাসের একটা প্রবলেম হয়, সেই ধোঁয়াগুলো যখন তাদের নাকের ভেতর থেকে ভেতরে প্রবেশ করে তো তাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হয়। তো ওইভাবে কাজ না করে মশা তাড়ানোর জন্য কর্পূর মিশ্রিত একটু জল ধূপের গায়ে লাগিয়ে একটু শুকিয়ে নেবেন, কিছু সময় রেখে দেবেন। তারপর ধূপটা যখন এভাবে ধরিয়ে দেবেন দেখবেন এর তো সুন্দর একটা ঘ্রাণ আসছেই। আর এই যে কর্পূর মেশানোর যে জলটার মধ্যে লেগে আছে, যার ফলে ধোঁয়াটা যখন বেরোচ্ছে তখন কর্পূরের একটা ঘ্রাণ কিন্তু বেরোচ্ছে। কর্পূরের ঘ্রাণটা আমাদের ভালো লাগলেও মশা, মাছি, ছোট ছোট পোকামাকড় এদের কিন্তু কখনোই এটা পছন্দ হয় না। তাই এরা কিন্তু এই ধোঁয়ার গন্ধ যখনই ঘরের মধ্যে ময়ময় করবে দেখবেন ছোট ছোট পোকামাকড় মশা একেবারে ঘর থেকে দূরে কোথাও পালিয়ে যাবে, আর ঘরের কাছেও ওরা আসবে না, আসতেও ভয় পাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি একটা ধূপকাঠি তৈরি করে নিতে পারেন, প্রতিদিন এরকম মিশ্রণটা তৈরি করে রেখে দিতে পারেন। এবার প্রতিদিন যখন সন্ধ্যার সময় মশাদের উপদ্রবটা বেশি হয় তখন একটা নর্মাল ধূপের গায়ে এই মিশ্রণটা লাগিয়ে তারপর দু পাঁচ মিনিট রেখে দেবেন, শুকিয়ে যাবে, তারপর ধূপকাঠিটা জ্বালিয়ে দেবেন। তাহলে ছোট ছোট পোকামাকড় মশা মাছির থেকে উপদ্রব রেহাই পাবেন। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে লোহার একটা ভারী বড় যে কাঁচিগুলো, সেই কাঁচি। তো এই ধরনের কাঁচিগুলো যেহেতু অনেকটা মোটা মোটা কাপড় কাটতে হয়, বেশ কিছুদিন পরই একটু ধার চলে যায়। আর কি হয়, লোহার কাঁচি যেহেতু এর মধ্যে মোর্চাও পড়ে যায়। তো কি হয়, মোর্চা পড়লেও তো ধার কমে যায় আস্তে আস্তে। তো আমরা কিভাবে সেই মোর্চা পরিষ্কার করব আমাদের কাঁচিটা থেকে, আর কাঁচিটাকে কি করব যার ফলে আর দ্বিতীয়বার জং পড়বে না। তো এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে হাফ করে কেটে নিচ্ছি। তো টমেটোটাকে হাফ করে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা এই যে হাফ অংশের মধ্যে একটা উপকরণ মেশাবো, সেই উপকরণটা আপনারা দুটো জিনিস মেশাতে পারেন। আমি এখানে কিন্তু লবণ মিশিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ। আপনারা যদি চান খাবার সোডাও মেশাতে পারেন, খাবার সোডা, ভিনিগার এগুলো একটু মিশিয়েও ডলতে পারেন। তো আমি এটাকে টমেটোর মধ্যে একটু লবণ দিয়েই ডলাটা পছন্দ করি, তাহলেই দেখবেন একদম এই যে লোহার কাঁচিগুলো এর মধ্যে যে জং পড়ে আছে, মানে মোর্চাগুলো উঠতে চাচ্ছে না, যার ফলে ধার চলে যাচ্ছে, সেগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে টমেটোটা একটু ঘষে নেবেন, ঘষার কিছু সময়ের মধ্যেই দেখবেন লাল লাল কালার উঠছে, তার মানে মোর্চা উঠতে শুরু করেছে। এইভাবে একটু ঘষে নিলেই আপনাদের লোহার কাঁচিগুলো মাঝে মধ্যেই একবার এইভাবে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন আর আপনাদের লোহার কাঁচি নষ্ট হচ্ছে না, জং পড়ছে না, ধারও কমে যাচ্ছে না। খুব সহজ একটা পদ্ধতি, ধারের জায়গাটাতেও একটু ঘষে নেবেন, তাহলেই কিন্তু কাজটা আপনাদের অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে। আর এই সমস্ত কাজ করতে ঘন্টার পর ঘন্টার সময়ও কিন্তু আপনাদের আর লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনারা এই কাজটা করে নিতে পারেন। টমেটো আর লবণের সাহায্যে এইভাবে ঘষে নিলে মোর্চা তো উঠেই যাচ্ছে।
এই পর্যায়ে আমরা কি করব, এই যে লোহার যে কাঁচিটাকে আছে, এই লোহার কাঁচিটাকে আমি কিন্তু পরিষ্কার করে নেব। একটা শুকনো কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন, আর যদি চান জল দিয়ে ধুয়ে নিতে সেক্ষেত্রে জল দিয়েও ধুতে পারেন। আমি জল দিয়ে ধুয়ে নিয়ে চলে আসছি। এই পর্যায়ে আমি কি করব, একটা শুকনো কাপড় দিয়ে কাঁচিটাকে বেশ ভালো করে মুছে নিতে হবে। যেহেতু লোহার জং মানে জং পড়ে যাবে, এখানে কিন্তু জল রাখলে হবে না, একদম সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর আপনারা একটা কাজ করতে পারেন, যার ফলে দ্বিতীয়বার মোর্চা পড়বে না। মাঝে মধ্যেই কাজটা করবেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। তো বন্ধুরা, এই পেঁয়াজটাকে হাফ করে কেটে নেব। হাফ করে কেটে নেওয়ার পর এই পেঁয়াজটাকেও কিন্তু দারুণ কাজে লাগাবো, যার ফলে আমাদের প্রতিদিনের একটা যে সমস্যা, কাঁচির ধার চলে যাওয়া, কাঁচিতে মোর্চা পড়া, সেটা আর থাকবে না। এই নিচের অংশটার মধ্যে আমি কি করব, একটু সর্ষের তেল লাগিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি হাতে সামান্য একটু সর্ষের তেল ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই পেঁয়াজের মধ্যে সর্ষের তেলটাকে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমরা কি করছি, এই পেঁয়াজটাকে এইবার আমরা এই লোহার যে কাঁচি, লোহার দা, ছুরি, বটি, সমস্ত লোহার জিনিস পরিষ্কার করার পর এইভাবে পেঁয়াজের রস আর সর্ষের তেল এইভাবে যদি একটু লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আমাদের এই লোহার যে সমস্ত লোহার কাঁচি, ছুরি, বটি, দা আছে, সমস্ত কিছুর মধ্যেই এইভাবে পেঁয়াজের রস আর সর্ষের তেল লাগিয়ে রাখলে দ্বিতীয়বার মোর্চা পড়বে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন কাঁচিটাকে পরিষ্কার রেখে, তাহলে দেখবেন আর দীর্ঘদিন আপনাদের লোহার কাঁচি ভালো থাকবে, নষ্ট হবে না, ধার চলে যাবে না আর মোর্চাও পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।